আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, গোপালগঞ্জে সাধারণ জনগণ কেউ ঘর থেকে বের হবেন না বললেন আসিফ মাহমুদ। জীবন মৃত্যুর পরিস্থিতি না হলে গোপালগঞ্জের সাধারণ মানুষ রাতে ঘর থেকে বের না হওয়ার নির্দেশ দিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে আহ্বান জানান তিনি। এরপর জানাবো, গোপালগঞ্জে কারফিউ জারি। গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে আজ রাত ৮টা হতে বৃহস্পতিবার ১৭ জুলাই বিকাল ৬টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। সন্ধ্যায় প্রেস উইংয়ের পাঠানো এক বার্তায় তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিতে হামলার ঘটনায় সরকারের কঠোর বার্তা। গোপালগঞ্জের সহিংসতা সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য, এই বর্বরতার জন্য দায়ীদের বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছে সরকার। আজ বিকেলে এক বিবৃতিতে এই কথা জানায় অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে গোপালগঞ্জে সহিংসতায় নিহত ৪। গোপালগঞ্জে দেশীয় জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশে হামলার ঘটনাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সংঘর্ষে ৪ জন নিহত হয়েছে। এতে পুলিশও আহত হয়েছে বেশ কয়েকজন। আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, সেনাবাহিনীর সহায়তায় গোপালগঞ্জ ছাড়লেন এনসিপি নেতারা। গোপালগঞ্জের রাজনৈতিক উত্তেজনার মধ্যে সেনাবাহিনীর সহায়তায় নিরাপদে জেলা ছাড়লেন এনসিপির শীর্ষ নেতারা। বিকেলে সেনাবাহিনী ও এনসিপির নেতাকর্মীরা কথাবার্তার এক পর্যায়ে সেনাবাহিনীর এপিসি আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ারে তারা গোপালগঞ্জ জেলা পুলিশ সুপারের কার্যালয় থেকে সরিয়ে নিতে দেখা যায়। প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম সহ এনসিপির নেতৃত্ববৃন্দকে এপিসিতে করে সরিয়ে নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। গোপালগঞ্জের সাধারণ জনগণ কেউ ঘর থেকে বের হবেন না, আসিফ মাহমুদ। জীবন মৃত্যুর পরিস্থিতি না হলে গোপালগঞ্জের সাধারণ মানুষ ঘর থেকে বের না হওয়ার নির্দেশ দিয়েছে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাসে এই তথ্য জানান তিনি। আসিফ মাহমুদ বলেছেন, গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে, জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে সাধারণ জনগণ কেউ ঘর থেকে বের হবে না। তিনি আরও বলেছেন, সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সংখ্যা বাড়ানো হয়েছে। গোপালগঞ্জে নিষিদ্ধ সংগঠনের সন্ত্রাসীদের ভেঙে দেয়া হবে। পুলিশ কন্ট্রোল রুম থেকে সবকিছু মনিটরিং এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দিচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, যুব ক্রীড়া উপদেষ্টা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধান প্রধানরা। এর আগে সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বার্তায় কারফিউর কথা জানানো হয়। বার্তায় বলা হয়েছে, আজ রাত ৮টা থেকে পরদিন বৃহস্পতিবার সকাল ৬টা পর্যন্ত এই কারফিউ বলবৎ থাকবে। কারফিউ চলাকালে কেউ যদি ঘর থেকে বের হয় তাদেরকে সঙ্গে সঙ্গে অ্যাকশনে যাওয়া হবে এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য কেউ দায়ী থাকবে না। আগেই প্রশাসনের পক্ষ থেকে এই ধরনের জরুরি নির্দেশনা জারি করা হয়েছে যাতে গোপালগঞ্জে কেউ ঘর থেকে বের না হয় আর কেউ যেন এই সন্ত্রাসী ছাত্রলীগের নেতাকর্মীদেরকে প্রশ্রয় না দেয়। ব্যাপারে সরকারের পক্ষ থেকে জরুরি নির্দেশনা জারি করা হয়েছে। যারা আজ সারাদিন সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, যারা জেলখানায় হামলা চালিয়েছে, পুলিশের গাড়ি ভাঙচুর করেছে, ইউএনওর গাড়ি ভাঙচুর করেছে এবং যেসব সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে, পুলিশ সদস্যদের উপর হামলা চালিয়েছে, তাদের শেষ না দেখা পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থামবে না। গোপালগঞ্জে কারফিউ জারি। গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে। রাত ৮টার পর বৃহস্পতিবার ১৭ জুলাই সকাল ৬টা পর্যন্ত কারফিউ থাকবে। সন্ধ্যায় প্রেস উইংয়ের পাঠানো এক বার্তায় কথা জানানো হয়েছে। বার্তায় বলা হয়েছে, আজ রাত ৮টা থেকে পরবর্তী বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে। এদিকে কারফিউ জারি করা হয়েছে জানিয়ে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন। এ সময় সেখানে বিপুল সংখ্যক সেনা সদস্য, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে মোতায়েন করা হয়েছে। পুরো গোপালগঞ্জকে এবার নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে, যাতে করে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা আর কোনো সন্ত্রাসীরা না ঘটাতে পারে। আজ সারাদিনব্যাপী যে ধরনের কর্মকাণ্ড ঘটিয়েছে তাতে করে তাদের বিরুদ্ধে এবার চড়াও হয়েছে প্রশাসন। প্রশাসনের পক্ষ থেকে বারবার বলা হয়েছে, শান্তিপূর্ণ কর্মসূচিতে কেউ যদি বাধা দেয় তাহলে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করবে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কিন্তু দেখা গেল সর্বশেষ এই নিষিদ্ধ সংগঠনের সদস্যরা তারা ব্যাপক হারে আজ সারাদিন পুলিশের উপর হামলা চালিয়েছে। এ সময় সেনাবাহিনী, পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি তারা এনসিপির নেতাদের উপরও হামলা চালিয়েছে। পাশাপাশি গোপালগঞ্জের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় তারা হামলা চালিয়েছে। এমনকি তারা জেলখানায় হামলা চালিয়ে সেখান থেকে পুলিশ সদস্যদেরকে ব্যাপক মারধর করেছে। অবস্থায় পুরো গোপালগঞ্জ জুড়ে সাঁড়াশি অভিযান পরিচালিত করবে সেনাবাহিনী। অবস্থায় গোপালগঞ্জে যারা আছেন তারা ঘর থেকে বের হবেন না। গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিতে হামলার ঘটনায় সরকারের কঠোর বার্তা। গোপালগঞ্জের সহিংসতা সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য, এই বর্বরতার জন্য দায়ীদের বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছে সরকার। আজ বিকেলে এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে ইউনূস সরকারের প্রতিনিধিরা। বিবৃতিতে বলা হয়েছে, বিপ্লবী আন্দোলনের এক বছর পূর্তি উপলক্ষে তরুণ নাগরিকদের শান্তিপূর্ণ সমাবেশ করতে বাধা দেয়া তাদের মৌলিক অধিকার লজ্জাজনক লঙ্ঘন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্যরা পুলিশ ও গণমাধ্যমের উপর নৃশংস হামলা চালানো হয়েছে, তাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং ব্যক্তিদের উপর সহিংসভাবে আক্রমণ করা হয়েছে। নিষিদ্ধ আওয়ামী লীগের ছাত্রলীগ এবং আওয়ামী লীগের কর্মীদের দ্বারা পরিচালিত এই জঘন্য কাজটি অব্যাহতি পাবে না। অপরাধীদের দ্রুত চিহ্নিত করতে হবে এবং তাদের সম্পূর্ণ জবাবদিহিতা করতে হবে। বাংলাদেশে কোনো নাগরিকের বিরুদ্ধে এই ধরনের সহিংসতার কোনো স্থান নেই। প্রশাসনের সাহসের প্রশংসা করে বিবৃতিতে বলা হয়েছে, আমরা সেনাবাহিনী এবং পুলিশের তাৎক্ষণিক হস্তক্ষেপের জন্য তাদের প্রশংসা করি এবং এই বিদ্বেষপূর্ণ হুমকি সত্ত্বেও যারা আমাদের সমাবেশ চালিয়ে গেছেন তাদের স্থিতিস্থাপকতা এবং সাহসের প্রশংসা করি। এই বর্বরতার জন্য দায়ীদের বিচারের মুখোমুখি করা হবে জানিয়ে বিবৃতিতে আরও বলা হয়েছে, এটি সম্পূর্ণরূপে স্পষ্ট করে দেওয়া উচিত যে আমাদের দেশে সহিংসতার কোনো স্থান নেই। ন্যায় বিচার অবশ্যই জয়লাভ করবে এবং করবে। এটি অবশ্যই যারা এই ধরনের কর্মকাণ্ড পরিচালিত করেছে তাদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ শুরু হয়ে গেছে আজ সন্ধ্যা থেকেই। গোপালগঞ্জের সংঘর্ষে নিহত ৪। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশে হামলার ঘটনাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সংঘর্ষে ৪ জন নিহত হয়েছে। এতে পুলিশও আহত হয়েছে বেশ কয়েকজন। আহতদের বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। নিহতরা হলেন গোপালগঞ্জ শহরের উদয়ন রোডের বাসিন্দা সন্তোষ সাহার ছেলে দীপ্তি সাহা ২৫, কোটালীপাড়া রমজান শেখ ১৮। বাকিদের পরিচয় এখনও জানা যায়নি। গোপালগঞ্জ জেলা সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার RMO বিষয়টি নিশ্চিত করেছে। এর আগে দুপুরের দিকে গোপালগঞ্জে সমাবেশ শেষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রায় হামলা চালায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। এতে রণক্ষেত্রে রূপ নেয় গোপালগঞ্জ। এই ঘটনায় জেলায় ১৪৪ ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। আজ ১৬ জুলাই দুপুরে জেলা প্রশাসন এই ঘোষণা দেয়। এনসিপি নেতাদের অভিযোগ, জয় বাংলা স্লোগান দিতে দিতে এনসিপির সমাবেশ মঞ্চে হামলা চালায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। দুপুরের দিকে শহরের সমাবেশ স্থলে তারা হঠাৎ করে মিছিল নিয়ে এসে মঞ্চে চড়াও হয়। এ সময় সাউন্ড বক্স, মাইক ও চেয়ার ভাঙচুর করার পাশাপাশি এনসিপির উপস্থিত নেতাকর্মীদের মারধর করে তারা। তখন হামলাকারীরা কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটায়। পরে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের হামলার কারণে গোপালগঞ্জ পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নেন এনসিপির নেতারা।